হাতেম তাই তুফানি ও শাহজাদি বড়জোক থেকে বিদায় নিয়ে কহর দরিয়ার তীরে এসে উপস্থিত হয়। অতপর হাতেম তাই বলল, ভাই তুফানি, তুমি এবার তোমার স্ত্রী ও সৈন্যদের নিয়ে দেশে চলে যাও, কারণ আমাকে শাহাবাদে মনির স্বামীর কাছে যেতে হবে। হাতেমের কথা শুনে তুফানি তখন বলল, তা হয় না দোস্ত, তোমাকে একা ছেড়ে দিতে পারি না। আমরা সবাই শামস শাহার নিকট তোমাকে পৌঁছে দিয়ে তবে তুফান দেশে যাব। অতঃপর তুফানি তার স্ত্রী ও সৈন্যদের সহ হাতেম তাইকে নিয়ে কহর দরিয়ার ওপারে গিয়ে পৌঁছল এবং বিশ্রামের উদ্দেশ্যে একটা জায়গায় গিয়ে বসল। এটা ছিল দৈত্যদের এলাকা, তাই খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই দৈত্যরা ছুটে এলো। দৈত্যদের দেখে তুফানি তাদের বলল, আমি তুফান দেশের শাহজাদা মেহেরওয়ার, শামস শাহার সঙ্গে দেখা করতে যাচ্ছি। দৈত্যরা তখন বলল, আমরা যুদ্ধ করতে আসিনি, তুফানির সঙ্গে দেখা করতে এসেছি। তখন হাতেম তাইকে তাদের সামনে আনা হলো, কারণ হাতেম তাইকে দৈত্যদের খবর পেয়ে লুকিয়ে রাখা হয়েছিল। কয়েক ঘন্টা বিশ্রাম করে তারা আবার হাতেম তাইকে নিয়ে আকাশপথে যাত্রা করল এবং কয়েকদিন পর শামস শাহার দেশে এসে পৌঁছল। ফলে হাতেম তাই শামস শাহার সঙ্গে দেখা করল। শামস শাহা হাতেম তাইকে দেখে খুব খুশি হল এবং তুফানির সাহায্যের কথা শুনে তাকেও বেশ ধন্যবাদ জানালো। এরপর কয়েকদিন কাটিয়ে তুফানি তার স্ত্রী বড়জোখের সাহায্যাদি ও সৈন্য সামন্তদের নিয়ে রওনা হয়ে গেল তুফান দেশের উদ্দেশ্যে। যাওয়ার সময় হাতেম তাইকে বলল, ভাই হাতেম তাই, তুমি আদমজাত হয়েও আমার যে উপকার করেছ তা আমি সমস্ত জীবনে ভুলতে পারব না। তারপর শামশাহার আদেশে হাতেম তাইকে কুর্সির উপর বসিয়ে পরি সৈন্যরা তাকে শাহাবাদের নিকট পৌঁছিয়ে দিয়ে গেল। শাহাবাদে পৌঁছে হাতেম তাই পৌঁছালো বিবি হাসনা বানুর মহলে। হাতেম তাই বিবি হাসনে বানুকে মতি সংগ্রহের সব কথা খুলে বলল, এমনকি পথে বিপদে আপদের কথাও জানালো। হাসনে বানু সব শুনে এবং হাতেম তাইয়ের হাতে মতি দেখে অত্যন্ত খুশি হল। হাতেম তাই তখন মতিটা বিবি হাসনে বানুর হাতে দিল। মতিটিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে হাসনে বানু বলল, হ্যাঁ, এটাই আমি চেয়েছিলাম হাতেম নামদার, তুমি সঠিক মতি নিয়ে এসেছ। অতঃপর বিবি হাসনে বানুর কাছ থেকে বিদায় নিয়ে হাতেম তাই ছুটল মনির স্বামীর নিকট। হাতেম তাই মনির স্বামীকে বলল, বিবি হাসনে বানুকে ষষ্ঠ প্রশ্নের সঠিক উত্তর দেওয়া হয়েছে। হাতেমের কথা শুনে মনির স্বামী এতদিনে যেন প্রাণ ফিরে পেল এবং ভাই বলে তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। এখানে একদিন কাটিয়ে হাতেম তাই ছুটল হাসনে বানুর মহলে তার সপ্তম প্রশ্নের জন্য। পরদিন হাতেম তাই উপস্থিত হল হাসনে বানুর মহলে এবং বলল, বিবি, এবার তোমার সপ্তম ও শেষ প্রশ্ন কি তা আমাকে জানাও। তখন হাসনে বানু বলল, লোকের মুখে সংবাদ পাওয়া গেছে যে এক দেশে বাদগর্দ নামে এক হাম্মাম গোসলখানা রয়েছে।
বাদগর্দ শূন্যে বাতাসের উপর ঘুরে বেড়ায়, কিন্তু এই বাদগর্দে যে একবার প্রবেশ করে সে নাকি আর বের হয়ে আসতে পারে না। আমি জানতে চাই বাদগর্দ কিসের তৈরি, কে তৈরি করেছিল এবং এর ভেতর কি রয়েছে এবং কোন দেশে আছে তা আমাকে এসে বলতে হবে। হাসনে বানুর প্রশ্ন শুনে হাতেম তাই জানতে চাইল, কোন দিকে তা কি বলতে পারো বিবি? হাসনে বানু বলল, শুনেছি দক্ষিণ পশ্চিম দিকে নাকি রয়েছে। ফলে হাতেম তাই বিদায় নিয়ে বের হয়ে পড়ল দক্ষিণ পশ্চিম দিকে। কয়েকদিন চলার পর পথে পড়ল এক বিরাট শহর। শহরের এক জায়গায় ভিড় দেখে হাতেম তাই কৌতূহলী হয়ে উঠল। তাই ভিড়ের কাছে এগিয়ে গিয়ে জানতে পারল এই শহরের বাদশাহের একমাত্র যুবক পুত্র সামনের ওই কুয়ার নিকট বেড়াতে এসে পাগলের মতো হয়ে যায়। কয়েকদিন পাড়ে বসে থেকে এরপর কুয়াতে ঝাঁপ দিয়ে অদৃশ্য হয়ে যায়, আর সে কুয়া থেকে ওঠে না। তাই বাদশাহ ও বেগম এখানে এসে ছেলের জন্য কান্না করছেন। অতঃপর হাতেম তাই বাদশাহের নিকট এগিয়ে গেল এবং বলল, আপনি কোনো চিন্তা করবেন না বাদশাহ নামদার, পরের উপকার করাই আমার ধর্ম। আপনার ছেলে যদি জীবিত থাকে তাহলে অবশ্যই আমি ফিরে আনব। আমি কুয়ার ভিতর নামছি, যতদিন ফিরে না আসি ততদিন শান্তভাবে অপেক্ষা করুন। এ কথা বলে হাতেম তাই কুয়াতে ঝাঁপ দিল। কিছুক্ষণ পর মাটিতে পা ঠেকল হাতেম তাইয়ের। অবাক হয়ে দেখল, কোথায় কুয়া, এ যে এক মাঠ, চারিদিক থেকে আতর গোলাপের গন্ধ ভেসে আসছে। ফলে খোদার নাম নিয়ে হাতেম তাই এগুতে থাকে সেই মাঠ দিয়ে। বেশ কিছু দূর এগোবার পর সামনে দেখতে পায় এক পাকা বাড়ি, চারপাশে রয়েছে ফুল ও মেওয়াজাত ফলের বাগান। হাতেম তাই নির্ভয়ে সে বাড়িতে প্রবেশ করে দেখতে পায় মনোরম সিংহাসনে একজন অপূর্ব সুন্দর যুবক ও পরী বসে আছে এবং তাদের সামনে কয়েকজন রূপসী পরী দাঁড়িয়ে আছে। হাতেম তাইকে দেখে অন্যান্য পরীরা তাকে বাধা দিতে গেলে যুবকের সঙ্গে বসা পরীটা নিষেধ করল এবং ডেকে পাঠালো হাতেম তাইকে। হাতেম তাই সিংহাসনের কাছে উপস্থিত হতেই পরীর সর্দার উঠে দাঁড়িয়ে হাতেম তাইকে যুবকের কাছে বসালো। তারপর নানা প্রকার মেওয়াজাত ফল এনে হাতেম তাইয়ের সামনে ধরল। কিছুক্ষণ পর পরীর সর্দার বলল, তুমি তো মানুষ, এখানে কি করে এলে, নাম কি তোমার? হাতেম তাই তখন বলল, আমার নাম হাতেম তাই, এমনে আমার ঘর, পরের উপকার করাই আমার ধর্ম। যাচ্ছিলাম মনির স্বামীর কাজে, এখানে এসে শুনলাম বাদশাহের যুবক পুত্র কুয়াতে গায়েব হয়ে গিয়েছে, তাই তারই খোঁজে এসেছি। তারপর যুবকের দিকে তাকিয়ে বলল, এখানে তুমি ব্যতীত আর কোনো মানব সন্তান দেখতে পাচ্ছি না, তবে কি তুমি বাদশাহের ছেলে? যুবক উত্তর করল, হ্যাঁ ভাই, এই পরীর দেখা পেয়ে আমি তার প্রেমে উন্মাদ হয়ে যাই, শেষ পর্যন্ত এখানে এসে পড়ি। বিবির আদর যত্নে আমি খুব আনন্দে রয়েছি।
তখন হাতেম তাই পরি বিবিকে বলল, এই যুবক তোমার প্রেমে মত্ত, ওদিকে এর মা বাপ তাকে না দেখে মরতে বসেছে, কিছুদিনের জন্য একে ছেড়ে দাও, মা বাপের সঙ্গে দেখা করে আসুক। হাতেমের কথা শুনে পরি বলল, আমি তো একে ধরে রাখিনি, ইচ্ছা করলে সে যেতে পারে। তখন যুবক শাহজাদা বলল, আমি পিতামাতার নিকট ফিরতে পারি যদি বিবি প্রতিজ্ঞা করে যে অন্তত সপ্তাহে দুদিন আমার মহলে গিয়ে থাকবে, কারণ একে ছাড়া আমি বাঁচব না। যুবকের কথা শুনে হাতেম তাই চুপ করে থাকল এবং পরে পরীকে বলল, আমার অনুরোধ, তুমি এর কথা রাখো এবং তাকে সপ্তাহে দুদিন দেখা দিয়ে জীবন বাঁচাও। তখন পরি রানী বলল, পরিজাতের মধ্যে এ কারণে ভয়ানক বদনাম হয়ে যাবে। হাতেম তাই তখন বলল, ভালোবাসার খাতিরে তুমি তাকে আপন করে নাও। তখন পরি রানী বলল, বেশ, এ যদি আমাকে সত্যিকার প্রাণ দিয়ে ভালোবাসে তাহলে আমি যা বলবো তাই করতে হবে। পরিরানীর কথা শুনে যুবক বলল, অবশ্যই আমি তোমার জন্য প্রাণ পর্যন্ত দিতে পারি বিবি। পরি তখন তার সহচরীদের বলল, একটা বড় কড়াইতে তেল ভরে জাল দিতে থাকো, তেল ফুটে উঠলে আমাকে বলবে। অতঃপর কিছুক্ষণের মধ্যে তেল ভয়ানক উত্তপ্ত হয়ে ওঠাল। তখন পরি যুবককে বলল, আমি চাই তুমি এর মধ্যে পড়ে জীবন দাও। যুবক বলল, ঠিক আছে বিবি। এ কথা বলে শাহজাদা যুবক যখন ওই কড়াইতে লাফিয়ে পড়তে যাচ্ছিল তখন তার হাত ধরে ফেলল পরি এবং বলল, বুঝতে পারলাম তুমি আমাকে ঠিকই ভালোবাসো, আমি তোমার কথা রাজি হলাম, তুমি তোমার মহলে ফিরে যাও, আমি সপ্তাহে দুদিন তোমার কাছে কাটিয়ে আসব। পরীর কথা শুনে খুশি হল যুবক। অতঃপর বেশ কয়েকদিন পর পরীর কাছ থেকে বিদায় নিয়ে যুবক শাহজাদাকে সঙ্গে নিয়ে কুয়ার উপর উঠল হাতেম তাই। বাদশাহ ও বেগম তখন কুয়ার পাড়ে বসে বসে কাঁদছিলেন। ছেলেকে দেখে ছুটে এসে জড়িয়ে ধরলেন বেগম এবং হাতেম তাইকে বুকে জড়িয়ে ধরলেন বাদশাহ। বাদশাহ ও বেগমের অনুরোধে এখানেও হাতেম তাইকে কিছুদিন মেহমান হিসেবে থাকতে হলো। একসময় তাদের কাছ থেকে বিদায় নিয়ে হাতেম তাই ছুটল বাগদাদে হাম্মামের উদ্দেশ্যে। কয়েকদিন চলার পর হাতেম তাইয়ের সামনে পড়ল আর এক বিরাট শহর। এখানে এক আশ্চর্য ব্যাপার লক্ষ্য করল হাতেম তাই, কারণ ময়দানের মধ্যে ছিল সারি সারি তাঁবু, আর প্রতি তাঁবুতে সাজগোজ করে এক একটা পরিবার রয়েছে। সব তাঁবুর সামনেই গান বাজনা চলছে। তখন হাতেম তাই একজনকে জিজ্ঞাসা করল, ভাই, এ কি ব্যাপার, তোমরা সবাই ঘর বাড়ি ছেড়ে তাঁবুতে কেন? লোকটা বলল, প্রতি বছর আমাদের এই শহরে এক ভয়ঙ্কর বিপদ উপস্থিত হয়। হঠাৎ এক বিরাট আজদাহা সাপ জঙ্গল থেকে বের হয়ে পর মুহূর্তে সুন্দর এক যুবা পুরুষে পরিণত হয়। তারপর ঘরে ঘরে ঘুরে অবিবাহিতা মেয়েদের সঙ্গে একজনকে পছন্দ করে বিয়ে করে নিয়ে যায়। তারপর আর ওই মেয়ের কোনো খবর পাওয়া যায় না।
লোকটার কথা শুনে হাতেম তাই কিছুক্ষণ ভাবল এবং পরে বলল, এ নিশ্চয়ই কোনো দুষ্টু জিনের কাজ। ঠিক আছে, আমাকে তোমাদের বাদশাহের নিকট নিয়ে চলো। ফলে লোকটা তখন হাতেমকে বাদশাহের মহলে নিয়ে গেল। বাদশাহ যা বললেন তা লোকটার কথার সঙ্গে মিলে গেল। হাতেম তাই তখন দৃঢ় স্বরে বলল, এ নিশ্চয়ই কোনো দুষ্টু জিনের কাজ। আবার কবে আসবে? বাদশাহ বলল, আজই রাতে আসার কথা। হাতেম তাই তখন বলল, সে এসে যখন কোনো কন্যাকে পছন্দ করে বিয়ের কথা বলবে তখন তাকে বলবেন যে আমাদের জাতীয় সর্দার এতদিন বাহিরে ছিলেন, তার আদেশ ব্যতীত আমরা কোনো মেয়ের বিয়ে দিতে পারব না। সর্দারের সঙ্গে কথা বলে সম্মত করাতে পারলে আমাদের আপত্তি নেই। হাতেমের কথা শুনে বাদশাহ রাজি হলেন। অতঃপর সন্ধ্যা পার হয়ে রাত হল। হঠাৎ শোনা গেল জঙ্গলের দিকে সাপের গর্জন। বিরাট এক আজদাহা সাপ বের হয়ে এলো জঙ্গল থেকে। তারপর মাটিতে গড়াগড়ি খেয়ে এক অপূর্ব সুন্দর যুবা পুরুষে পরিণত হয়ে গেল। প্রথমে এসে উপস্থিত হল বাদশাহের নিকটে। বলল, আমার সময় কম, তাড়াতাড়ি কনের ব্যবস্থা করুন। বাদশাহ তখন বললেন, তুমি পছন্দ করে নাও বাবা। ফলে তখন সে সমস্ত শহর ঘুরে ঘুরে ফিরে এলো এবং পছন্দ করল বাদশাহের একমাত্র কন্যাকে। হাতেমের কথা মতো বাদশাহ তখন বললেন, বাবা, এতদিন আমাদের জাতির সর্দার বাহিরে ছিলেন, আজ এসেছেন, তার অনুমতি ব্যতীত আমরা কোনো কন্যার বিয়ে দিতে পারি না, তাই দয়া করে তার সঙ্গে কথা বলে অনুমতি নাও। যুবক তখন বলল, ডাকুন তাকে। হাতেম তাই তখন বাহিরে ছিল। যুবকের কথা শুনে সামনে এলো। তখন যুবকরূপী জিন বলল, আপনি কে? এতদিন তো দেখিনি। হাতেম তাই বলল, আমি জাতির সর্দার, এতদিন বাহিরে ছিলাম। যুবকরূপী জিন বলল, বেশ, আমি শাহজাদিকে বিয়ে করতে চাই। হাতেম তাই তখন বলল, উত্তম প্রস্তাব, তবে আমার দুটো শর্ত মানতে হবে। যুবকরূপী জিন বলল, রাজি আমি, কি শর্ত? হাতেম তাই বলল, আমার কাছে একটা মোহর আছে, তার ধোয়া পানি পান করে একটা বোতলে ঢুকে বের হয়ে আসতে হবে। হাতেমের কথা শুনে যুবকরূপী জিন বলল, এ আর কি কথা, ব্যবস্থা করুন। তখন হাতেম তাই পানি নিয়ে তাতে মোহরা চুবিয়ে পান করতে দিল যুবকরূপী জিনকে। যুবকরূপী জিন তা পান করার সঙ্গে সঙ্গে সব শয়তানি বুদ্ধি হারিয়ে ফেলল এবং বোতলে ঢোকার সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে তাতে ইসমে আজম পড়ে ফু দিয়ে তা এমন এক শক্ত হয়ে গেল যে শত শত দৈত্য বা জিন চেষ্টা করেও তা খুলতে পারবে না। এরপর হাতেম তাই লোকদের বলল, তোমরা একটা আগুনের কুণ্ডলী করো। অতঃপর তৈরি হলো বিরাট অগ্নিকুণ্ড, তাতে দেওয়া হলো বোতলটা। 3 দিন 3 রাত জ্বলার পর আগুন নিভলে সে বোতলটা 7 হাত মাটির তলায় পুঁতে ফেলা হলো। এইভাবে দুষ্ট জিনের হাত থেকে মুক্ত হলো সে দেশের মানুষ। অতঃপর কিছুদিন বাদশাহের মহলে কাটিয়ে হাতেম তাই আবার ছুটল বাদগর্ভ মাম্মামের উদ্দেশ্যে। প্রায় মাসখানেক চলার পর পৌঁছল কাতান শহরে। এখানে রয়েছে বাদগদ হাম্মাম। বাদশাহের নাম হারেস কাতান। শহরের কিনারা রয়েছে মুসাফিরদের জন্য সরাইখানা। সব মুসাফির সেখানে প্রথমে আশ্রয় নেয়। হাতেম তাইও সেখানে আশ্রয় নিয়ে দিন দুয়েক কাটালো। এরপর বাদশাহ হারেস কাতানের সামনে উপস্থিত হলো হাতেম তাই।
হারেস শাহ অত্যন্ত নেক লোক ছিলেন। তার শহরে রয়েছে হাম্মাম বাদগর্দ। তিনি জানেন এই হাম্মামে কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না, তাই এর সামনে পাহারা দিয়েছেন, কোনো লোককে এই হাম্মামে প্রবেশ করতে দেওয়া হয় না। হাতেম তাই উপস্থিত হতেই তিনি বললেন, কি নাম তোমার বাবা, কোথায় তোমার বাড়ি? হাতেম তাই তখন বলল, আমার নাম হাতেম তাই, ইয়ামনিতে আমার ঘর। নাম শুনে হারেস শাহ উঠে দাঁড়িয়ে তাকে বুকে টেনে নেয় এবং বলেন, তোমার নাম ও তারিফ আমি শুনেছি। ইয়ামনের শাহজাদা হয়েও তুমি পরোপকারের জন্য ঘুরে বেড়াও, দুঃখ কষ্ট ভোগ করো। অতঃপর তাকে হাত ধরে টেনে পাশে বসালেন। আবার বললেন, কোথায় উঠেছ? হাতেম তাই বলল, সরাইখানায়। তখন হারেস শাহ বললেন, তা কি করে হয়, আজ থেকে তুমি আমার মহলে থাকবে। হাতেম তাই মনে মনে তাই চাইছিল। তাই তখনই সরাইখানা ছেড়ে এসে পড়ল বাদশাহের মহলে এবং 2-4 দিনের মধ্যেই যথেষ্ট ঘনিষ্ঠতা গড়ে উঠল উভয়ের মধ্যে। একদিন হাতেম তাই বলল, বাদশাহ নামদার, আপনি জানেন পরের উপকারের জন্যই আমার জীবন আমি দান করে দিয়েছি, আর এর জন্যই আপনার শহরে আমার আগমন। মনির স্বামী ও হাসনে বানুর সব কথা শুনে বলল হাতেম তাই। পরে বলল, তার শেষ প্রশ্ন হল হাম্মাম বাদগর্দ সম্বন্ধে, এর ভেতর কি আছে তা আমাকে জানতে হবে। দয়া করে আপনি যদি হাম্মামে যাওয়ার অনুমতি দেন তাহলে আমার শ্রম সার্থক হয় এবং মনির স্বামী বেঁচে যায়। হাতেম তাইয়ের কথা শুনে চমকে উঠলেন হারেস সাহা এবং বললেন, এই হাম্মামে যারা প্রবেশ করেছে তারা আর ফিরে আসেনি, আসবে না কোনোদিন। তোমার মতো পরোপকারী লোককে জেনে শুনে আমি মৃত্যুর পথে কি করে যেতে দিতে পারি? হাতেম তাই তখন বলল, জন্মেছি যখন একদিন মৃত্যু হবে, প্রতিজ্ঞা করে বের হয়েছি, তাই হাম্মামের রহস্য না জেনে ফিরে যাই কি করে? আপনি অনুগ্রহ করে অনুমতি দিন, আল্লাহ আমার সহায় রয়েছেন। হারেস শাহ আর কি করেন, বললেন, তবে যাও। হাম্মামের বাহিরে সামান এরাক নামে আমার এক পালোয়ান সেনাপতি রয়েছে, তার অধীনে সৈন্যরা হাম্মামের মুখ পাহারা দিচ্ছে যাতে কেউ ওখানে প্রবেশ করতে না পারে। আমি চিঠি লিখে দিচ্ছি তার নিকট, পত্র পেলে সে তোমাকে হাম্মামে ঢুকিয়ে দেবে। অতঃপর হারেস শাহ পত্র লিখলেন, এ লোক এমনই শাহজাদা হাতেম তাই, হাম্মাম দেখার খুবই ইচ্ছা, যদি পারো তাকে বুঝিয়ে ফিরিয়ে দেবে। বোঝাবার পরও যেতে চাইলে হাম্মামের ভেতর প্রবেশ করতে দেবে। পত্র নিয়ে হাতেম তাই রওনা হয়ে গেল হাম্মামের উদ্দেশ্যে। হারেস সাহা পথ দেখাবার জন্য কয়েকজন লোক সঙ্গে দিলেন। কয়েকদিন চলার পর এক স্থানে একটি উঁচু গম্বুজ দেখতে পেল হাতেম তাই। তখন সঙ্গে থাকা লোকজনদের জিজ্ঞাসা করল, আচ্ছা ভাই, ওটা কি দেখা যাচ্ছে? তখন তারা বলল, ওটা হাম্মামের চূড়া, 7 দিন আরও গেলে তবে ওখানে পৌঁছানো যাবে। তাদের কথা শুনে হাতেম তাই খুশি মনে চলতে লাগল হাম্মামের কাছে। সামনে দেখতে পেল সৈন্যরা হাম্মামের ভেতরের প্রবেশপথ আগলে পাহারা দিচ্ছে। প্রিয় দর্শক, হাতেম তাই সিরিজের 11তম পর্ব এই পর্যন্তই। 12তম পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।